দেখা দাও না, কথা কও না, আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। দেখা দাও না, কথা কও না, আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব, মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব, তোমারে খুঁজে নেব। আশা রাখি আলো পাব, ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলো পাব, ডুবে যায় অন্ধকারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই। কোন সাগরে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। বাউল আব্দুল করিম বলে, দয়া করো আমারে, নত শিরে করো জোড়ে, বলি তোমার দরবারে, বলি তোমার দরবারে।
ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।